আল্লাহর নবী বললেন, ফাতেমা তুমি বিয়েতে যাবে, আমার কোনো আপত্তি নেই, তবে তোমার কাছে আমার উপদেশ, বিয়েতে যদি যাও এমন ভাবে যাবে বেগানা পুরুষ যেন তোমার চেহারা না দেখে। হ্যাঁ ফাতেমা, এমন ভাবে যাবে কোন বেগানা পুরুষকে যেন তুমিও না দেখো, মহিলাকেও না দেখো, এইভাবে যাবে। খাতুন জান্নাত ঘরে আসলেন, নবীজি ইজাজত দিলেন, তিনি বিয়েতে যাওয়ার জন্য তৈয়ার হয়ে গেলেন। কিন্তু হঠাৎ করে মনে পড়ল, এই বিয়েতে সাধারণ বিয়া নয়, অনেক রাজার মেয়েরা আসবে, অনেক রাজার স্ত্রীগণ আসবে, রাজমুকুট পরে আসবে, স্বর্ণ হীরা মুক্তা লাগিয়ে ব্যবহার করে আসবে। আমি রহমতুল আলামিনের কন্যা, এক ভরি স্বর্ণ আমার ঘরে নাই, একটা ভালো মতো শাড়ি নাই, যাও একটা শাড়ি আছে প্রায় 70-এর ঊর্ধ্বে, ওই শাড়ির মধ্যে তালি রয়েছে। আমি এই শাড়ি পরে যদি বিয়ের অনুষ্ঠানে যাই, মেহমান মহিলাদের মনে কষ্ট আসতে পারে, আমি যাব কি যাব না? ওয়াদা দিয়েছি, ওয়াদা দিয়েছি, যাব কি যাব না? দরজা বন্ধ করে একটা পাথরকে বুকে চেপে নিয়ে তিনি কাঁদতে লাগলেন, আল্লাহ। সবাই তিনবার বলেন আল্লাহ, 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 আমি তোমার নবীর কন্যা, আমার নাম ফাতেমা, তুমি আমাকে ওয়াদা দিয়েছো যখন আমি যা চাইবো তুমি আমাকে তা দিবে। আল্লাহ, এই বিয়েতে যাব কি যাব না, তুমি আল্লাহ আমাকে একটু ফয়সালা দাও। আয় আল্লাহ, কাফির খ্রিস্টান ইহুদি নাসারা আসবে, তারা যদি অন্য ধর্মের, তাদের মনে কষ্ট দেওয়ার আমার অধিকার নাই। আমার সিরা কাপড় দেখে হয়তো তারা মাইন্ড করবে, তাদের মনে কষ্ট আনবে, যদি কষ্ট আনে ইসলামের জন্য একটা অপমান হবে। আয় আল্লাহ, আমি কি যাব কি যাব না, তুমি ওয়াতুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র। আল্লাহ, তুমি ইজ্জত বেইজ্জত উভয়টার মালিক, তুমি ফয়সালা দাও। আল্লাহ ডাক দিলেন, জিবরাইল, ও জিবরাইল, সিদরাতুল মুনতাহা থেকে তুমি সরাসরি জান্নাতে প্রবেশ করো। জান্নাতে গিয়ে দেখবে নবীর মেয়ে ফাতেমার জন্য আমি জান্নাতে অনেকগুলা কক্ষ রেখেছি, একটি কক্ষ থেকে ইচ্ছা মতে আমি আল্লাহর পক্ষ থেকে জান্নাতের শাড়ি, জান্নাতের স্বর্ণ হীরা মুক্তা প্যাকেট করে প্রতি ফাতেমা দাতা আল্লাহ তুমি বাহক হয়ে ফাতেমার কাছে, ফাতেমার হাতে তুমি তুলে দিয়ে আসো।
আমার ভাইয়েরা, বেঈমানরা বলে এগুলা কিচ্ছা, এগুলা কোরআনে নাই, হাদিসে নাই। হাদিস কয়টা জানো? কোরআন কি বুঝো? তোমাদের ব্রেইনে আকলে শয়তান প্রস্রাব করে দিয়েছে, যার কারণে তোমরা এলেম শিখছো, নোরানি দেখছো না। কারণ শয়তান তোমাদেরকে গ্রেফতার করেছে। খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামইহিম ওয়া আলা আবসারিহিম। এবার বলুন কি? গিশাওয়া, গিশাওয়া, একেবারে শেষ করে কাঁদছেন কে যেন দরজায়। কে? আনা জিবরাইল, আমাকে চিনেন? আমি আপনার আব্বাজানের খাদেম। এ যুবকরা আরো জোরে। জিবরাইল ইসলাম নবীর কি খাদেম? এই বাচ্চাটা জিবরাইল ইসলাম দুরুদে তাজ পড়েন? আপনার দুরুদে তাজ পড়েন? দুরুদে তাজে আছে ওয়া খাদিমু জিবরাইল। জিবরাইল ইসলাম আমার নবীর কি? আমি বলবো জিবরাইল ইসলাম আমার নবীর কি? আপনার চিৎকার দিয়ে বলবেন খাদেম। জিবরাইল ইসলাম আমার নবীর কি? জিবরাইল ইসলাম আমার নবীর কি? জিবরাইল ইসলামকে নবীর খাদেম বানিয়ে দিয়েছেন কে? দুরুদে তাজ। দুরুদে তাজ বুঝো না, কোরআন বুঝবা কেমন? জান্নাত গ্রহণ করছেন আলহামদুলিল্লাহ। বলেন কি পড়ে দিচ্ছেন? কি পড়ে নিচ্ছেন? দিচ্ছেন কে? জিবরাইল। গ্রহণ করছেন খাতুন জান্নাত ফাতেমা, রাসূল করিমের কন্যা, বেহেশতের যুবতী মহিলাদের সরদার। জিবরাইল ইসলাম চলে গেলেন, খাতুন জান্নাত খুললেন না, দেখলেন না। দেখেন কি শ্রেষ্ঠ মুমিনা। আমাদের দেশে নিউ মার্কেট থেকে প্যাকেট আনার পরে স্বামীর হাত থেকে বিশাল সংগ্রাম করে হঠাৎ যেন বিশ্বযুদ্ধ লাগছে, দেওয়ার আগে আরে দিচ্ছি তো দাও। আবার অনেকে খুলি বলে তোর উপর আল্লাহর গজব পড়ো, বস্তা একটা নিয়ে আসে। ঈদের আগের দিন দেখবেন অনেক ঘরে ঘরে স্বামী স্ত্রীর ভদ্র মারপিট। বুঝা গেছে আপনারা অনেকে দুঃখ পড়ছেন। বিলকিসের মার শাড়ি 2500, তুমি আনছো 700 টাকা দিয়ে। এজন্য যদি জানতাম জীবনে বিয়ে বসতাম না। আল্লাহ তোকে হেদায়েত করুক।
স্বামীর দোয়া করতেছে। খাতুন জান্নাত জান্নাতের উপকরণ পেয়ে তিনি খুললেন না, চাইলেন না, তিনি কাঁদতে লাগলেন। সরাসরি প্যাকেটটা নিয়ে আমার নবীর কাছে যাচ্ছেন। নবীজি ডাক দিয়ে বলে, ফাতেমা, ও ফাতেমা, তুমি এতক্ষণ কেঁদেছ, বাবার কাছে আসতো তুমি এখনো কাঁদছো, প্যাকেট কেন তুমি খুলছো না? আমি দেখছি আল্লাহর পক্ষ থেকে তোমার জন্য জান্নাতের পোশাক। আল্লাহ, শুধু পোশাক নয় রে ফাতেমা, দুই কানের জন্য দুইটি কি দুল, নাকুল, দুই হাতের চুড়ি, 10 আঙ্গুলের 10টা আংটি, পায়ের 10টা আংটি, মাথার মধ্যে চুলের মাঝখানে দেওয়ার জন্য কি টিকলি, সবগুলি আল্লাহ পাক জান্নাত থেকে তোমার জন্য পাঠিয়েছে। ফাতেমারে শোনো, তুমি দেখছো আমি এখানে আছি, যখন জিবরাইল এগুলা বেহেশতের থেকে প্যাকেট করতেছিল তখনও আমি বেহেশতে ছিলাম। কিরে ভাই, স্বাস্থ্য ভাই জ্যাঠাতো ভাইয়ের কাছে ইমুতে কল দেয়, আরেকটা কি দেখা যায়, ওই দেখে অপরকে দেখে দেখে কথা বলে, ভিডিও কল। তুমি ভিডিও কল বুঝো, নবীর প্রেমের কল বুঝো না। তোমার ভাই নিউ ইয়র্কে, জর্ডানে, দুবাইতে, কাতারে, বাহরাইনে, তোমার মা দেখতেছে, তোমার বাবা দেখতেছে, তুমি দেখতেছো, লাইভ প্রোগ্রাম হচ্ছে। যদি বঙ্গোপসাগরের পার ও পারে, আরব সাগর পার হয়ে যদি সন্তান বাবা কথা বলতে পারে, বিজ্ঞান, বিদ্যুৎ, ইলেকট্রনিক মিডিয়া এত যদি কাছে নিকট হয়ে পিতামাতাকে সামনে নিয়ে আসতে পারে, খোদার কসম, যার দ্বারা ইলেকট্রনিক মিডিয়া তৈরি হলো, সেই নবী খাতুন জান্নাতের জান্নাত দেখতে পারে কি পারে না? আমিন আমিন। আপনাদের কোনো অসুবিধা হচ্ছে? কত একটু আজকে লম্বা হবে, কে কে থাকবেন না ইনশাআল্লাহ হাত তোলেন। দুর্ঘটনা করার জন্য আফসোস। এত প্রস্তুত সবাই আছেন তো? ওয়াদা করেন মোনাজাত পর্যন্ত আছেন তো? দুই হাত তুলে আছেন তো? আরে আমি গুনাহগার হতে পারি, আমার অভিভাবক খুব মজবুত, গৌসুল আজম পীর মীর সৈয়দ আওলাদ রসুল বড় আব্দুল কাদের, আমি তার দরবারের খলিফা, তার মাজার থেকে আমি খেলাফত নামা নিয়েছি।
আমার যিনি মুর্শিদ হযরত আব্দুর রহমান জহিরুদ্দিন আল গিলানী, তিনি খেলাফতনামা লেখে মাজারে রেখেছেন। সুবে সাদিকের সময় সেখান থেকে গৌসে পাকের 11 নাম পড়ে খেলাফতের কাগজটা হাতে নিতে হয়েছে। আমি দোয়া করবো আজকে সবাইকে, আল্লাহ যেন আমাদেরকে মকবুল বান্দা হিসাবে দেশ ও জাতির কল্যাণ আমরা যেন কাজ করতে পারি, সেই তৌফিক যেন দান করেন। আমিন বলেন, আমিন। জান্নাত থেকে কাপড় আসলো, তিনি পড়লেন, মা যাও, তুমি তোমার পোশাক পরে নাও, আর এই পোশাক তুমি প্রাপ্য, এটা তোমারই, তোমার সাইজ কি, এই পোশাকে তোমার নাম জান্নাতে লেখা আছে, তুমি পড়ো, তুমি যাও, ওয়াদা পূরণ করো। জোরে বলেন কার মা? ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মা। জোরে বলেন নাম কি? হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি পড়লেন, পড়ে লম্বা ঘটনা, বেশি সাজিয়ে সুজিয়ে বললে টাইম শেষ হয়ে যাবে। যে তিনি পোশাক পরে যাচ্ছেন বিয়ের বাড়ি, আল্লাহু আকবার। সেখানে কেউ খাচ্ছেন, দেখেন আমার দিকে, কেউ খাচ্ছেন, কেউ দিচ্ছেন, কেউ নিচ্ছেন, কেউ উঠছেন, কেউ হাত পরিষ্কার করছেন, কেউ খাইতে বসবেন। মহিলা প্যান্ডলে সেখানে গিয়ে খাতুনি জান্নাত যখন উপস্থিত হলেন, সমস্ত মহিলা যে যে অবস্থা ছিল সব অবস্থা ইতি করে এক নজর ফাতেমার দিকে তাকিয়ে আছে। কিছু কিছু মহিলা চেয়ার আসন ত্যাগ করে খাতুনি জান্নাতের কাছে আসলেন। আপনি কে? আপনি কোন রাজার মেয়ে? আপনি কি বিবাহিত? আপনি কে? আপনি কি দেখাচ্ছেন? আপনার শরীরের পোশাক সমস্ত রাজা রাজধানীর পোশাক অন্ধ হয়ে গেল। এগুলা মার্কেট কোন মার্কেটে পেয়েছেন? আপনার অভিভাবকের নাম কি? আপনি কে? খাতুনে জান্নাত বলেন, আমি এমন একটি মার্কেটে পেয়েছি যে মার্কেটের মালিকের নাম আল্লাহ। তিনবার বলেন কে? আরো জোরে, আরো জোরে।
এই মার্কেটের পরিচালককে? মার্কেটের পরিচালক আমার বাবা মুহাম্মদ রাসূলুল্লাহ। আপনি যদি ওই আরবের গরিব মুহাম্মাদের মেয়ে, আপনি ওই গরিব মুহাম্মাদের মেয়ে হয়ে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে এই পোশাক পেলেন? খাতুন জান্নাত আকাশের দিকে চোখটা রেখে নিচের দিকে দিয়ে তিনি কাঁদতে শুরু করলেন। এ বোনেরা শোনো, আমার বাবা যদি গরিব তোমাদের দৃষ্টিতে, কিন্তু আমার বাবার এমন একজন বন্ধু রয়েছে, তিনি গরিব নয়, তিনি হচ্ছেন আল্লাহ। আমার বাবা গরিব হলো তোমাদের দৃষ্টিকোণ থেকে, কিন্তু বাবার বন্ধু যিনি, তিনি গরিব নয়, তিনি ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, তিনি সর্বশক্তিমান, তিনি সব কিছুর মালিক। হ্যাঁ ফাতেমা, এই মার্কেটে যাওয়ার জন্য আমাদেরকে একটু অ্যাড্রেস দাও। খাতুন জান্নাত ফাতেমা বলে, অ্যাড্রেস তোমরা নিবে নাকি? অবশ্যই নিব। কয় লেখো, সেই মার্কেটের নাম জান্নাতুল ফেরদাউস। মার্কেটের নাম কি? এটা কি রিজার্ভ বাজার পাওয়া যাবে? হে ব্যাককল মহিলারা লুবি লিখতেছে জান্নাতুল ফেরদাউস। আরবিতে লিখতে তো কষ্ট হয় না, লিখে ফেলছে, এক্ষুনি যাও। ফাতেমা, রোড কত লম্বা রোড? রোডটা একটু বলো। খাতুন জান্নাত বলছে, এ মায়েরা বোনেরা লেখো, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহু আকবার, আরো জোরে। রাস্তার নাম কি? হ্যাঁ লিখতেছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। এ ফাতেমা, এই মার্কেটে যেতে হলে কি লাগবে? কলমা। কলমা কি? কয় পড়তে হবে? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওটা দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা। মক্কা নগরে মদিনার শহরে এলো নবী মুস্তাফা, ইসলাম প্রচার করে নবী শুয়ে রইলেন মদিনা। আল্লাহ মুহাম্মদ ওয়া আলা।
ফাতেমা, লা ইলাহা ইল্লাল্লাহ মানি তো আল্লাহ ছাড়া কেউ নেই। আমরা দি উজ্জা মানি, দেবতা মানি, অং মানি, চং মানি, অং চং পং। আপনারা দেখবেন অনেকের গির্জার মধ্যে বাংলাতে লেখা আছে ওং, এগুলা নাকি তাদের খোদার নাম, অং চং পং। যার যার ধর্ম, আমরা কোন ধর্মকে গালি দেই না। বাইরে আমার, এই যে আমরা লাত মান্না মানি, উজ্জা মানি, সব দেবতা মানি, কিন্তু আমরা যদি লা ইলাহা ইল্লাল্লাহ বলি তাহলে বোঝা গেল আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, মুহাম্মদ রাসূলুল্লাহ তিনি আল্লাহ রাসূল, তিনি শেষ নবী। এই জন্য আল্লাহ কোরআনে বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। উচ্চ স্বরে বল আল্লাহু আকবার। আমার নবীর পরে কোন নবী আসবে নাকি? নবীর পরে নবুয়তের দরজা খোলা নাকি? মেয়েরা বলেন, ফাতেমা জলদি বলেন, আমাদের পোশাক চাই। কলমা পড়তে হলে কলমা পড়ব, ধর্ম ত্যাগ করতে হলে ধর্ম ত্যাগ করব, তবু পোশাক চাই। তোমার পোশাক এত সুন্দর, তোমার ধর্ম না জানি কত সুন্দর, আর তোমার ধর্ম যদি এত সুন্দর হয়, আল্লাহ না জানি কত সুন্দর, তোমার বাবা না জানি কত সুন্দর। তবে আমাদেরকে তুমি আশ্বস্ত করো, আমরা কি পোশাক পাবো? খাতুন জান্নাত বলেন, মহিলার তালিকা কয়জন? প্রায় 313 জন। কয়জন? 313 জন মহিলা। সবাই লাইন ধরলেন। ফাতেমা বললেন, কলমা যদি আগে পড়ি আগে পাবো না পরে পাবো? কয় সবাই একসাথে পাবো। কয় চলেন। ফাতেমা বলে চলেন, আমার বাবার কাছে আপনারা মুসলমান হবেন, আমি ওয়াদা দিলাম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলতে দেরি, শেষ হওয়া মাত্র আমি নিজে গনে গনে 313 জনের হাতে এক একটা পোশাক দেব। বীর বাড়ি শেষ, এখন এটা হচ্ছে কলমার বাড়ি। নবী কি এমনি পাঠাইছে? নবী যে পাঠাচ্ছেন, নবী ঘটনা জানে কি জানে না? আর একটু আসতে বলেন, জোরে বললে হয়তো কবিরা গুনাহ হইতে পারে। জোরে বলে নবী জানে কি জানে না? নবীকে জানবার ক্ষমতা দিয়ে রেখেছেন কে? যাদের নবী জানেন এদের নবী দুর্বল। এদের নবী ইলিয়াস মেওয়াতি, রশিদ আহমদ গাঙ্গুহি, খলিল আহমদ আম্বটবি, ইসমাইল দেহলভী, কিন্তু এদের আকীদা খারাপ। আমার নবী বলেন, বনি ইসরাইল হয়েছে 72টি ফেরকা দল, আমার উম্মতের মধ্যে হবে 73টি ফেরকা, 72টি নামাজ রোজা করো জাহান্নামে যাবে, আর একটা দল জান্নাতে যাবে যারা আহলে সুন্নাত। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। বলে আমরা কি কোন জামাত আহলে? আমরা জান্নাতে যাবার ইচ্ছা আছে? দুই হাত তুলে এবারে বলে আছে। চারবার বলেন ইয়া রাসূলুল্লাহ, আরো জোরে, মুহাব্বতে, ঈমানের সহিত। নবী আছে যেখানে, শয়তান যেখানে, নামাজ রোজা যেখানে, ক্যারাম বোর্ড যেখানে, মদ গাঁজা যেখানে, নামাজ রোজা যেখানে, নামাজ রোজা যেখানে, বোমাবাজি যেখানে। কথা মনে থাকবে? আপনাদের কষ্ট হচ্ছে মনে হয়। আমার ভাইয়েরা সবাই রওনা হলেন মা ফাতেমার পিছনে পিছনে। মেয়েটার কাছে বাবা আসলেন, ইহুদি, মা এটা কোন দাওয়াত? এই বুঝি তোমার মেহমান, বাড়ি খালি, দেখ খানা খানা করছে। আসো না, ছেলেটা কষ্ট পাচ্ছে, বিয়ের কাজটা হয়ে যায়। মেয়েটা বলে, বাবা এখনো বুঝি আপনি অচেতন, আপনি কি এখনো কিছু বুঝেন না? ও বাবা, আপনার ইজ্জত আমি রক্ষা করব যদি আপনি আমার একটা কথা রক্ষা করেন। আপনি যে বিয়ে পড়াইতে যাচ্ছেন, কার সাথে বিয়ে পড়াবেন? এই ছেলেটাকে নিয়ে আপনি নবীজির কাছে আগে কলমা পড়ে আসেন, কারণ আপনি জানেন 3 বছর আগে ফাতেমার হাতে আমি মুসলমান হয়ে গেছি। আল্লাহু আকবার। বাবা কেঁদে দিলেন, মা গোপন কেন রেখেছ? যদি তুমি এই করতে আমাকে আগে বলতে আমি আগে চলে যেতাম। মারে আর দেরি করো না। যেই নবীর মেয়ের এত ইজ্জত, যেই মেয়ের এত কুদরত, আমি কেন আর বকে বসে থাকবো? চলো বাবা, বিয়ের অনুষ্ঠান পরে হবে, আজকের বিয়েটা স্বয়ং নবীজি পড়াইতে হবে। আসো আমরা যারা আছি দলে বলে চলে যাই, আমরা কলমা পড়ে দেব। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ। ওই ফাতেমার কোল থেকে আমার নবীজি হুসাইনকে নিচ্ছেন, মনে আছে কিনা? না খেয়ে ফেলেছেন, এটা শেষ না করলে তো হক আদায় হবে। আমি কিন্তু ঢুকতেও খুব অসুস্থ ছিলাম, পায়ে একটু ব্যথা, কিন্তু এখন সুস্থ। আবার মাশাআল্লাহ গড়ে গেল সুস্থ। তো গড়ে বলা হয় কারণ কি? গড়ে লাঠি ধরেন, এই করেন, ওয়াজ করেন, ভিডিও দেখি, কারণ কি? আমার নবীজি আল্লাহ সাহায্য করেন। মা ফাতেমার কোল থেকে নবীজি ইমাম হুসাইনকে নিলেন, আর নিয়ে প্রথম কপালে চুমা খেলেন, চোখে চুমা দিলেন, ঠোঁট ওঠে চুমা দিয়ে নবীজির জিহ্বা মোবারক সুন্দর করে হুসাইনের জবান মোবারকে দিলেন। হুসাইন চষে চষে দুধ যেমনি ভাবে পান করে, আমার নবীজির জিহ্বা মোবারক এইভাবে চষতে লাগলেন। মা ফাতেমা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তান আমার বুকের দুধ এখনো পান করেনি, আপনার থেকে কি খাচ্ছে? কয় জান্নাতের কাউসার খাচ্ছে। শারাবান তাহুরা, সালসাবিল খাচ্ছে। নবীজি খাওয়াইবার পরে এবার নবীজি কেঁদে দিলেন। ইমাম হুসাইনের এখানে চুমা দিচ্ছেন, এখানে চুমা দিচ্ছেন, এখানে চুমা দিচ্ছেন, গর্দানে চুমা দিচ্ছেন, মাথার তালুতে চুমা দিচ্ছেন, কানগুলাতে চুমা দিচ্ছেন, হাতের প্রতিটি ইঞ্চি ইঞ্চিতে চুমা দিচ্ছেন। ফাতেমা বলে, আব্বা, চুমার মধ্যে একটা রহস্য নিয়োজিত রয়েছে। ও বাবা, নাতিকে আদর করে জানি, এমন আদর করে কোনো নানা আমি জীবনে শুনিনি, আপনি কেন চুমা দিচ্ছেন? কয়েক শ্রেণীর মুসলমান 61 হিজরি মহরমে 10 তারিখে ফুরাত নদীর পাড়ে আমার এই নাতিরে যতগুলা জায়গাতে আমি চুমা দিচ্ছি, তাকে তলোয়ার দিয়ে টুকরা টুকরা করা হবে, তার এই গর্দানে ছুরি দিয়ে সেটটাকে আলাদা করা হবে, তার শরীরটাকে প্রায় 62 টুকরা করা হবে, তার নখগুলা পা দিয়ে চাপ দিয়ে আঙ্গুলগুলা ধরে বেঈমানরা টেনে টেনে আঙ্গুলগুলার থেকে নখগুলা বাহির করবে, ঠোঁটগুলা কেটে দিবে, তীরের মাথা দিয়ে গালগুলাতে এইভাবে ছিদ্র করে দিবে। আমার নাতির এই রানীর গোশতগুলা তলোয়ার দিয়ে কেটে কেটে আলাদা করা হবে, প্রত্যেকটি হাড্ডির জোড়ায় জোড়ায় তীর মারা হবে, লাথি মারা হবে, উলঙ্গ করা হবে, যা পারে তা করবে। এইভাবে আমার নাতিকে তারা কষ্ট দিয়ে শহীদ করবে। এই জন্য আমি চুমা দিয়ে যাচ্ছি। কাফেররা ব্যথা দিবে, বেঈমানরা ইয়াজিদ বাহিনী দিয়ে ব্যথা দিবে, আমার নাতির যেন ব্যথা অনুভব না হয়, এই জন্য আমি এখন থেকে চুমা করে দিয়েছি।
হুসাইন নবীজির কোল মুবারকে থাকা অবস্থায় নবীজির দাড়ি মুবারক ধরে ফেললেন। দাড়ি মুবারক ধরে নবীজি একটা হালকা টান দিলেন। টান দিয়ে জবানের মধ্যে বলছেন, আমার নবী ডাক দি বলে, ফাতেমা, আমার নাতি এখন আমাকে কি বলেছে তুমি জানোনি? আল্লাহ আদম আলাইহিস সালামকে 10,000 এলেম দিয়েছেন। ওয়া আল্লামা আদম আল আসমা কুল্লাহা সুম্মা রাদাহুম। আদম আলাইহিস সালাম 10,000 ভাষা জানতো, আমি নবী 18,000 ভাষা জানি, 80,000 মাখলুকের কথা জানি। হোসেন আমাকে দাড়ি মোবারক ধরে আমার দাড়ি ডাক্তার মুখ নিয়ে বলছে, না না ও না না, আমার শহীদের কথাটা আপনি আলোচনা করছেন, আমার কোনো দুঃখ নাই। আপনি বলুন, এই বেঈমানরা যখন আমার গলায় ছুরি চালাবে আপনি কোথায় থাকবেন আমাকে একটু বলুন। আল্লাহ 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 আল্লাহ। এই জন্য আমার ভাইয়েরা, इस्लाम चच्चा मुज़ाहब है, दीन और दुनिया की तमाम बलाएं इस्लाम में सिखाता है। ইসলাম দুই প্রকার, একটি এজিদি ইসলাম, এক সুন্নি ইসলাম। আমার সুন্নি জগৎ, সুন্নি ভাইয়েরা, কলেজ স্কুল মাদ্রাসার ভাইয়েরা বলো, তুমি এমএ পাস, তুমি মাস্টার, তুমি ডক্টর, তুমি সিভিল সার্জন, তুমি কন্ডাক্টর, তুমি আর্মি বিডিআর, তুমি র্যাব, যে যা হও না কেন, তুমি মেম্বার, তুমি চেয়ারম্যান, এটা বড় কথা নয়। আখিরাতে যেতে হলে তোমার অন্তরে নবীর ভালোবাসা আছে কিনা, নবীর আওলাদের ভালোবাসা আছে কিনা। আল্লাহর কসম, আল্লাহর কসম, নবীর কসম, কোরআনের কসম, আজকের মাহফিলে যারা অন্তর থেকে এসেছো, হুসাইনের কথা শুনে যারা চোখের পানি ফেলছো, খোদার কসম, এই কারণে তুমি যখন কবরে যাবে, তোমার পিঠটা কবরের মাটিতে লাগার আগে আমার নবী তোমার কবরে থাকবে।
হাত তুলে বলো ইয়া রাসূলুল্লাহ, আরো জোরে, মুহাব্বতে।
তুমি টাইটেল ডিগ্রি দিয়ে কি করবে? 1 লক্ষ টাকা বেতন দিয়ে কি করবে? তুমি খান, চৌধুরী, মিয়াজি, তালুকদার, প্রেসিডেন্ট, মন্ত্রী, ডিসি হয়ে কি করবে? কবরস্থানে গিয়ে দেখো কত মানুষ, কত মানুষ শুয়ে আছে। কোন মানুষের কাছে টেলিফোন যায় না, মোবাইল যায় না। ছেলে মাকে কবর দেয়, মা ছেলেকে ঘর থেকে বিদায় দেয়, কেউ কেউ খবর লয় না। এটার নাম দুনিয়া। আমার নবী বলে, তোমরা আমার আহলে বায়াত, আমার আওলাদদেরকে যদি ভালোবাসো, আমি নবী গ্যারান্টি দিলাম, মিজান পাল্লাতে যখন তুমি নফসি নফসি করবে, হা হা করবে, বারো সূর্যের তাপ তোমার মগজ সিদ্ধ হতে থাকবে, তোমার চাইতে গরম বেশি জমিন হয়ে যাবে। ওই মুহূর্তে তোমার ডাইনে বামে সামনে পিছে, তোমার বাবার দিক, নানার দিক, শ্বশুরের দিক, কোন আত্মীয় তোমার কাজে আসবে না। আমার হোসাইন ডাক দিয়ে বলবে, ও নানা, 61 হিজরিতে আমাকে জবা করা হয়েছে, শহীদ করা হয়েছে, আর বেদ বুনিয়ায় আপনার উম্মতরা আমার জন্য চোখের পানি ফেলেছে, আমি হোসেন সুপারিশ করলাম, আপনার এই উম্মতগুলোকে আপনি সুপারিশ করে জান্নাতে নিয়ে যান।